হ্যালো বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। সকালের টিফিন বানিয়ে নিয়ে বসেছি, পোহা বানালাম। পোহা বানিয়ে আগে তো দেখিয়েছি পোহা কী করে বানাই। পোহা বানালাম। আর অনেকেই বলে চা খান না খান না, খাই না খাওয়া না, সকালে শুধু না চিনি না দুধ, শুধু একটু লিকার, এটাই আমার সকালের চা খাওয়া। আর সারাদিনে চা খাই না, কেননা চায়ের কোনো নেশা নেই, চায়ের নেশা নেই বলেই চা খাই না। এখন টিফিন করব, টিফিন করে দেখছি কি কাজ করা যায়। যেখানে পেরেছি সেখানে কুমড়োর বীজ ছড়িয়েছি, কুমড়ো গাছ হয়েছে। আর মেয়ে বকছে এগুলো তুমি মেনটেন করবে সব। কচু গাছের গোড়ায়, এখানে তো সব কিছুতেই জল দিতে হয়। এখানে কি করে কবে চাল কুমড়োর বীজ ফেলে রেখেছি দেখুন, তাতে কি সুন্দর গাছটা, চাল কুমড়ো গাছটা হচ্ছে। ভাবতেই পারিনি যে এটা চাল কুমড়ো গাছ, ভাবতেই পারিনি কতটা উঠে গেছে। নিজের থেকে যে জিনিসটা হচ্ছে তাকে কি ফেলে দেওয়া যায়? দেখতে পাচ্ছেন? আর ওদিকে বললাম না, সব দিকে শুধু কুমড়োর বীজ ছড়িয়েছি। এই দেখুন কি সুন্দর কুমড়ো গাছ উঠছে, ওটা সেও বাইরে চলছে। আর মেয়ে রেগে যায়, মেয়ে প্রচণ্ড রেগে যায় যে এইগুলো বাইরের থেকে আনতে কষ্ট হয়, অনেকটা নিচু তো। এই যেখানে সমস্ত রেখেছি সমস্ত কিছু, এই যে ঘর থেকে অনেকটা নিচু, অনেকটা অনেকটা নিচু নিচু। এই যে এই একটা কিনেছে, এটা একটা কিনে এর উপরে রাখা হয়েছে। আর এই যে সাদা অপরাজিতা গাছ, সমস্ত গাছ আমার নষ্ট হয়ে গেছে এই নেট লাগানো, রং করা, তার জন্যে খুব খারাপ লাগে। আর জবা গাছে ভালোই ফুল দিচ্ছে, টমেটো গাছে, দোপাটি গাছটা মরে গেল এখন, অনেক দিন আগে লাগানো হয়েছে। টমেটো গাছে ফুল এসছে। এইগুলোতে সকালবেলায় উঠে চারদিকের জানলাতে শুধু জল দিই। জবা গাছে ভালোই জবা ফুল ফুটছে, মাঝে মাঝেই জবা ফুল ফুটছে দেখুন। আর ওই দেখুন স্কুল, দেখাতে পারছি কিনা আমি জানি না। রাস্তা, স্কুল সব। নীলকণ্ঠের চারা আবার বানিয়েছি, কেননা সমস্ত নীলকণ্ঠ সাদা অপরাজিতাটা হচ্ছে থোকা থোকা ফোটে, আর এটা এক পাটি এক পাটি ফোটে। কচু গাছের ভিতর এটাকে লাগিয়েছি, বীজ ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে। আর কিছু কিছু জল দেওয়ার জন্য আবার চারাগুলো মরে গেছে। গান্দাল পাতার গাছ, একে আর উপরে উঠতে দিই না, এই টবের ভিতরই এমনি করে রেখে দিয়েছি, কেন সব গাছ কাটা পড়ে গেছিলো। কাটা যাওয়ার পর আবার নতুন করে সমস্ত এগুলোকে ডালপালা ছেড়েছে, হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখুন কি সুন্দর দুব্বো গাছ বানানো হয়েছে, যা রাস্তায় আমরা দেশের বাড়িতে তুলে পারি না, আর যত্ন করে কত সুন্দর করে এখানে লাগানো হয়েছে। বলেছিলাম খাওয়া দাওয়ার পরে কি দেখাবো টিফিন খেয়ে, আজকে অনেক আগে দেখিয়েছি এগুলো, আজকে আবার নতুন করে সমস্ত দেখালাম। কেমন লাগছে সবার বলবেন। আর এই যে এই ফুল গাছগুলো সব নষ্ট হতে চলেছে। আজকের মতন তাহলে রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই রাখছি, টাটা, বাই বাই।